প্রথমেই বলবো এটা ভীষণ আর্জেন্ট একটা ভিডিও, তাই শুরু থেকে শেষ দেখার অনুরোধ রইল, যেটা আমি কোনোদিনই বলি না কিন্তু আজকে বললাম। কারণ দেখো, এই যে আজকে ওয়াইটিতে চলছে ফোকলা গামলা ফোকলা গামলা, অনেকেই বলছে গামলা মনে দুঃখ, আমি নিজেও বলেছি, কারণ সবটাই অ্যাক্টিং। আজকে প্রমাণ হয়ে গেছে যে ফোকলা ও গামলার মধ্যে কোনো সম্পর্কের কোনো বিচ্যুতি ঘটেনি, যেটা করছে সম্পূর্ণ আইওয়াশ। সেই প্রমাণটা তোমাদের সামনে ভিডিও ফুটেজ সহ তুলে ধরবো, হুম ভিডিও ফুটেজ সহ তুলে ধরবো, সঙ্গে থাকো। তো তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব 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 ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। যখন বিশেষ কিছু ঘটে না তখন বেশ ভালো থাকাটা আরও ভালো হয়ে যায়। তো যাই হোক, <clears throat> আমরা আমি নিজেও দু দু তিনখানা ভিডিও করেছি, তোমরা অনেকেই মানে কি বলবো ভালোবাসা দিয়েছো। এবং তার সাথে বলি, এই যে নাটক চলছে, এই যে ফোকলার নাটক চলছে, হ্যাঁ আমি এখন নাটকই বলবো, কারণ এতক্ষণ বা এত দিন মনে হয়েছিল যে সত্যি, যখন আমি প্রমাণটা পেয়ে গেলাম যে না এদের সম্পর্কের এই কাটাছেঁড়ার ব্যাপারটা যে সত্যি নয়, আর তখন এটাকে নাটকই বলি। এই যে ফোকলা কমিউনিটি পোস্ট দিল, তারপরে ভিডিও দুখানা নামালো, তখন একটু একটু সন্দেহ হয়েছিল যে কেন দেড় বছরে ওকে নিয়ে এত কাটাছেঁড়া হয়েছে, এত গালিগালাজ খেয়েছে, ওর বাপ মা তুলে বলা হয়েছে, ওর বোনের সাথে ওকে শুয়ে দেওয়া হয়েছে, তবু কেন তখন মুখ খোলেনি, এখন কেন মুখ খুলতে এলো? সেখানে একটা কোয়েশ্চেন মার্ক ছিল, কারণ তাহলে কি ওদের সম্পর্ক সত্যি এখন ছিন্ন হয়েছে বলে এখন বলতে এসছে? কিন্তু যাকে ভালোবেসেছে, যে ভরসার হাত ধরে মেয়েটি বেরিয়ে এসেছিল, তাহলে সে এসে এতদিন পর করবে? আর চ্যানেল গ্রো, অনেকেই বলছে চ্যানেল গ্রো ভিউজ ভিউজের জন্য ফোকলা এসেছে। অ্যাকচুয়ালি চ্যানেল গ্রো এই কথাটা বলবো না, কারণ ফোকলা যদি ভিডিও দেয় অলরেডি সবাইকে ছাপিয়ে গিয়ে ওর ভিউজ হবে, কারণ ও একটা হট কন্টেন্ট। কিসে হট? অন্য কিছু তো হট ভেবো না, কারণ হচ্ছে মানে কি বলবো, ওই নোংরামিতে, পরকীয়াতে এবং বড় ব্লগারের সঙ্গে যেহেতু ওর নামটা জড়িয়ে রয়েছে, সেই জন্য ও ভিডিও দিলেই ভিউজ হবে, তাই ও অনায়াসেই ভিডিও দিতে পারে। কিন্তু এখন এই মুহূর্তে দেড় বছর পর এসে ও চ্যানেলে কেন বলছে? সত্যিই কি ওর চ্যানেলকে গ্রো করবার জন্য? না, সেটাও কিন্তু নয়। তাহলে কার চ্যানেলকে গ্রো করবার জন্য? এখানে অনেকগুলো কারণ আছে ফোকলা কেন ভিডিও দেড় বছর পর দিতে শুরু করলো বা মুখ খুলতে শুরু করলো। তাহলে অনেকেই বলছে তাহলে ওদের সম্পর্কের ব্রেকআপ হয়েছে। আমি নিজেও মনে করেছিলাম যে হ্যাঁ সত্যি ব্রেকআপ হয়ে গেছে, ভালো, হয়তো কোনো টাকা পয়সা এটা ওটা নিয়ে ঝামেলা লেগেছে, হতে পারে। অ্যাকচুয়ালি ওই যে বলেছিলাম দুই চরিত্রহীন একসঙ্গে হলে যেটা হয় সেটাই হয়েছে। অ্যাকচুয়ালি আমাদেরকে ওরা ঘোল খাওয়াচ্ছে। দেখো, প্রথম হচ্ছে ফোকলা কেন ভিডিও দিতে এলো। এক নম্বর হচ্ছে এই যে বাইকে বসে ওর অ্যাসিস্ট্যান্টের সঙ্গে ও ডেলিভারি করতে যাচ্ছে, মানে মাল ডেলিভারি আর কি, অর্নামেন্ট, জুয়েলারি, এই সমস্ত ডেলিভারি করতে যাচ্ছে, সেইটা একদম প্রমাণ সহ হাতে নাতে ধরা খেয়ে গেছে। যারা ওই নিজেদের ওড়না দিয়ে শাড়ির আঁচল দিয়ে ওদেরকে ঢাকে, নিজেরা উলঙ্গ হয়ে, এই তারা পর্যন্ত কিন্তু একদম মানে হান্ড্রেডে হান্ড্রেড বুঝতে পেরে গেছে যে ওটা হচ্ছে ছিল কিনা ফোকলা। সেই জন্য অনেকে আবার ভিডিও নামিয়েছে, না ওটা ফোকলা নয়, ওটা বক ছিল। তো যাই হোক, এখানে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য করার জন্য মানে যার সঙ্গে ঘটছে ঘটনা সে যত না বলছে, তার চাইতে আশেপাশের মানে তারা যাকে মানে যাকে নিয়ে ভিডিও হচ্ছে এবং তারা যারা সাপোর্ট করে আর তারা আরও বানিয়ে বানিয়ে গল্প বলে ব্যাপারটাকে চাপা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু চাপা দেওয়া যায়নি। তো সেই ব্যাপারটা আইওয়াস যে ফোকলাই যে ছিল বাইকে, সেই ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার জন্য আজকে ফোকলা গল্প বলতে বসেছে যে আমার সাথে সম্পর্ক নেই, একটা সময় ছিল। এবার দ্বিতীয়ত হচ্ছে এটা একটা কারণ, এবং দ্বিতীয়ত হচ্ছে যেহেতু মানে কোর্টের ডেট সামনে এগিয়ে আসছে এবং সাথে এটা ধরা খেয়ে গেছে পরিষ্কারভাবে একদম ভিডিও ফুটেজ যে দুজনে একসাথে আছে, সেখানে কিছুটা হ্যাম্পার হতে পারে। তো সেক্ষেত্রে মানে কিছুটা হলেও হ্যাম্পার, আমি জানি না ওই কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখে বা কিছু দেখে হয় নাকি, বাট ওর ভিডিওতে যেহেতু দেখা গেছে তো সেক্ষেত্রে কিছুটা হলেও এফেক্ট পড়তে পারে। তো এটা ওই জন্য ভিডিও করতে আসা, মানুষকে বোঝাতে আসা, বোকা বানাতে আসা, তো এটা গেল একটা দু নম্বর কারণ। এবার তিন নম্বর কারণ হচ্ছে, দেখো এই যে মেয়েটি মানে মা, মা বাচ্চা মা, সে হচ্ছে তোমার চ্যানেলে ভিডিও করছে, মানে ব্লগ করছে, তার সাথে প্রমোশনাল ভিডিও করছে, তার সাথে তোমার ব্যবসা সেটাও তোমার চ্যানেলের ওপরে করছে, মানে সবটাই চ্যানেল ঘিরে তার কাজকর্ম। এতে কি হচ্ছে, ভিউজ কিন্তু বেশ কিছুদিন ধরেই কিন্তু মায়ের ডাউন ছিল, যেই ভিউজ ছিল এক লাখ দেড় লাখের ওপরে, তারপরে কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিয়ে সেটাও মোটামুটি চল্লিশ পঞ্চাশ হাজার হয়ে যেত, সেটা এখন দাঁড়িয়েছে কুড়ি হাজার পঁচিশ হাজারে। তো ভিউজ যেহেতু মানে কি বলবো ডাউন হয়ে যাচ্ছিলো, হ্যাঁ অবশ্যই মায়ের চ্যানেলের, আমি ফোকলা চ্যানেলের কথা বলছি না, মায়ের চ্যানেলের, তো সেক্ষেত্রে এই ভিউজটাও একটুখানি আপ হবে, যেহেতু ফোকলা ফোকলা কন্টেন্ট দিচ্ছে, ফোকলা এই ধরনের কথা বলছে, তো সেহেতু কিন্তু ফোকলার সাথে যেহেতু এই অঙ্গাঙ্গিভাবে জড়িত মানে বাচ্চা মা, তো সেক্ষেত্রে কিন্তু এর ভিউজটাও শুনবার জন্য দেখবার জন্য হচ্ছে তোমার ভিউজ হচ্ছে তোমার আপ হবে। তো এটা গেল তিন নম্বর কারণ। এবং আজকে যে ভিডিওটা এসেছে, আজকে বলতে বাচ্চা মায়ের যে ভিডিওটা এসেছে, টাইটেলটা দিয়েছে দেখেছো যে শিক্ষা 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 থেকেই মানুষ শিখতে পারে, সেই জন্য আমার সঙ্গে যা হয়েছে ঠিকই হয়েছে, ঠিক আছে। মানে সমসাময়িক যে কন্টেন্ট চলছে ওয়াইটিতে, ওদেরকে নিয়ে যে কথাবার্তা, সমস্ত কন্ট্রোভার্সিয়াল যে সমস্ত ভিডিওগুলো আসছে, সেখানে কিন্তু একটাই হয়েছে যে ও মানে অনেকে বলছে ফোকলা মেরেছে ঠিক করেছে, ফোকলা টাকা চুরি করেছে ঠিক করেছে, ফোকলা কেন আরও মারলো না, ওদের সম্পর্কটা কেন এরকমই হওয়ার ছিল, অনেকেই বলছে অভিশাপ লেগেছে, হ্যান ত্যান। তো সেক্ষেত্রে এই যে ঘটনাবলীগুলো চলছে তার সঙ্গে মানানসই রেখে মা কিন্তু এই আজকের টাইটেলটা দিয়েছে। ওর শ্রাদ্ধ বাড়িতে গিয়ে হাগামুতা হয়েছে সেটা নিয়ে কিন্তু এই টাইটেলটা দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। ওই যে বললাম কন্ট্রোভার্সিয়াল ব্যাপারটাকে না ছুঁতে পারলে ভিউজ হচ্ছে তোমার ডাউন, ঠিক সেই কারণেই কিন্তু ফোকলা এসছে ওর ফুকলির চ্যানেলের ভিউজকে আপ করানোর জন্য। এই গেল তিন চারখানা কারণ। এবারে বলি গত গতকাল, হ্যাঁ মানে হ্যাঁ গতকালের ভিডিও, অমাবস্যা দেবীর গতকালের ভিডিও আশা করি তোমরা সবাই দেখেছো। আমি সত্যি কথা বলতে ওনার ভিডিও দেখতে না আমার খুব একটা ভালো লাগে না, যখন মায়ের কাছে থাকি খুব একটা কেন ভালোই লাগে না, যখন মেয়ের কাছে থাকে মা তখন একটু আধটু দেখি, কিন্তু একটু আধটু দেখতে গিয়ে উনি এত বোকা, উনি এত বোকা যে অনেক কিছুই খোলসা করে ফেলে। অ্যাকচুয়ালি ঠিক আছে, মায়ের ভিডিও দেখলাম, মা যে ভিডিওটা দিয়েছিল গতকালের ভিডিওটা, যে ভিডিওটা দিয়েছিল যে মিনা এখন অনেকটাই সুস্থ বলে মেয়ের একটা সেই নীল ড্রেস পরা ছবি দিয়েছিল, তো সেখানে মেয়েকে দেখলাম ভিডিওতে, কারণ এর আগের দিনের ভিডিওতে আমরা কিন্তু মেয়েকে দেখতে পাইনি, মেয়েকে দেখতে পাইনি। আমরা বলেছিলাম ওরা কিন্তু এই যে ওয়ান উইক ধরে যে আমাদের স্পেশাল ডেগুলো গেল, hug day, chocolate day, teddy day, Valentine's day, হ্যানা তানা, কার পরে কোনটা আমি ভুলে যাই ভাই, প্রমিস ডে। তো সেক্ষেত্রে এই ডেগুলো যে মানাতে মেয়ে চলে গিয়েছিল, কোনো একটা স্পেশাল ডে মানাতে চলে গিয়েছিল, সেই জন্য কিন্তু মা মেয়েকে ভিডিওতে দেখাতে পারেনি। কিন্তু তার পরের দিনের ভিডিওতে মেয়ে যেমন সাবলীলভাবে মায়ের ভিডিওতে আসে ঠিক সেভাবেই কিন্তু এসেছে, মানে ক্যামেরাতে আর কি, সেভাবেই কিন্তু এসেছে। আর সেইখানেই হয়েছে কাল। মেয়ে যখন ওই তোমার প্যাকেজিং করছিল, প্যাকিং করছিল আর কি, প্যাকিং করছিল, তারপরে তোমার মা এনে চা ধরে দিল, মুখের সামনে কফি ধরে দিল, যেটা স্বাভাবিক, করতেই পারে, মেয়ের জন্য মা করতেই পারে, করাটাই স্বাভাবিক। কিন্তু এতদিন ফ্ল্যাটে দুজনে মিলে সুন্দর বসবাস করেছে, মানে দুই কপত কপতি, কিন্তু ওই যে ধরা খাওয়া পড়ে গেছে না ওই বাইক সহ, ওইখান থেকেই কিন্তু ওদের নতুন নাটক শুরু, নতুন নাটক শুরু। সারাদিন ভিডিও করব এবং সারাদিন ঘুরে ঘুরে ঘর দেখাবো, মা মেয়েতে থাকবো, মাও ভিডিও করবে আরামসে, মেয়েও ভিডিও করবে আরামসে, কোনো ব্যাপার না। বাট মানে বাট রাত হলে যে ঢোকার সে কিন্তু ঢুকে পড়বে, রাত হলে যে ঢোকার, মানে খেলাধুলা করতে হবে না মেয়ের, নাহলে শরীর কি করে ভালো থাকবে। তো সেক্ষেত্রে যে ঢোকার সে ঢুকে পড়বে। হ্যাঁ, অনেকেই বলবে যে মাকে সঙ্গে রেখেছে, আগে তো মাকে সঙ্গে রাখতো না, হ্যাঁ আগে মাকে সঙ্গে রাখতো না, এখন একটা অজুহাত হয়েছে, ওই যে নাটক সাজাতে হবে সেই জন্য মা সঙ্গে রেখেছে। কিন্তু মাকে সঙ্গে রেখে মা তো ভালো করে এডিটিংটা শেখেনি, তাই জন্য মা প্রমাণ ছেড়ে দিয়ে যাচ্ছে। না, ইচ্ছাকৃত নয়, কখনোই মা চাইবে না মেয়ে ফাঁসুক। তো সেক্ষেত্রে ভিডিওটার তোমার ওর মায়ের ভিডিওটার যেমন যা হয় নর্মাল সারাদিনের ভিডিও হলো, গোলা রুটি রাত্রে বানানো হলো, খাওয়া দাওয়া হলো, ঠিক হলো। এবার যখন রাত্রি বাজে পৌনে একটা, তখন মা ভিডিও শেষ করবে, মানে মেয়েরই ছোঁয়া লেগে গেছে, রাত ছাড়া হয় না আর কি। মা মেয়ে শেষ করে ভোর সাড়ে চারটে, মা শেষ করছে রাত পৌনে একটায়। তো পৌনে একটায় যখন ভিডিও শেষ করলো, আমি বলবো ভিডিওটা দেখে আসতে, আমি সবার মতো বলবো না যে ভিডিওটা দেখো না, আমি বলবো অমাবস্যার ওই ভিডিওটা দেখে আসতে। আমি একদম শেষের দিকে, মানে একদম শেষের দিকে, পুরোটা না দেখলেও একদম শেষের দিকে, যখন অমাবস্যা এসছে রাত্রি পৌনে একটা, এবার আমরা মা বেটিতে ঘুমাবো, গুড নাইট বলতে এসছে আর কি, ভিডিও এন্ডিং একদম শেষ শেষ মুহূর্তে। তো সেইখানে ওর মা মানে শেষ কটা লাইন বলে ভিডিও শেষ করবে, ওর মায়ের ভিডিও। তো সেখানে বলছে যে এই তো এবার ঘুমাবো, এবার এডিটিং করতে হবে, তারপরে আমরা ঘুমিয়ে পড়বো, গুড নাইট হ্যান ত্যান বলার শেষ মুহূর্তে এই যে ফুকলি সুন্দরী, ফুকলি সুন্দরী, ওকে ফুকলি বলা যায় না অ্যাকচুয়ালি, ব্যাপারটা হচ্ছে দাঁত সবই আছে এবং বেশ সুন্দরভাবে আছে, মানে অ্যাকচুয়ালি ফোকলার পার্টনার তো ওই জন্য ফুকলি বলি আর কি, ওটাকে কেউ খারাপ ভেবো না, ফোকলা ফুকলি যেমন বুড়ো বুড়ি মানুষ বলে সেই রকমই আর কি। তো সেক্ষেত্রে ওই ফুকলির পাশ থেকে বলছে তুমি জল নিয়ে এসেছো? রাত্রি পৌনে একটার সময় মা ভিডিও শেষ করছে, সেই মুহূর্তে ফুকলি কাকে বলছে তুমি জল নিয়ে এসেছো? তার মানে ওই যে বললাম রাতে যে ঢোকার সে ঢুকছে, নিশ্চয়ই বাবা ঢুকলে বলতো বাবা এসেছে, দাদা ঢুকলে বলতো দাদা এসেছে। তো রাত্রি পৌনে একটার সময় ফুকলি বলছে তুমি জল নিয়ে এসেছো, আর ঠিক সেই মুহূর্তে মা মানে বাদিকটায় তাকিয়েই ভিডিও কাট করে দিল। মানে শেষ মুহূর্তে যেখানটা মা গুড নাইট বললেই শেষ হয়ে যায়, গুড নাইট বললে মানে দুটো কি চারটে ওয়ার্ড বাকি ছিল, সেন্টেন্স নয় ওয়ার্ড বাকি ছিল মায়ের বলা শেষ, সেখানে মায়ের ভিডিও কাট হয়ে গেল। সেখানে মায়ের ভিডিও কাট হয়ে গিয়ে মা সঙ্গে সঙ্গে আবার মানে পজ করে দিয়ে আবার নতুন করে ভিডিও করে ওই গুড নাইটটুকু বললো। তো সেখানে রাত্রি পৌনে একটার সময় তুমি জল নিয়ে এসেছো, নিশ্চয়ই বাবাকে ফোন করে বলবে না, দাদাকে ফোন করে বলবে না, এবং মা সেই মুহূর্তে নিশ্চয়ই ভিডিও কেটে দেবে না যদি ফোনই হয়ে থাকে, কারণ আমরা দেখেছি মেয়ের ভিডিওতে অনেক সময় মায়ের মায়ের ফোন বাজছে, মা কথা বলছে, যেটা স্বাভাবিক আর কি। তো সেক্ষেত্রে যদি মাকেই জিজ্ঞেস করে থাকে মেয়ে যে তুমি জল নিয়ে এসেছো, তাহলে তো মা ভিডিও কাটবে না, সে বলবে হ্যাঁ। ভিডিও করতে করতে তো কথা বলাই যায়, এটা তো আর কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও নয় বা অন্য কিছু নয়, এ তো ভ্লগ। হ্যাঁ বলবে হ্যাঁ আমি জল নিয়ে এসেছি, ব্যাস বলে গুড নাইট। কিন্তু শেষ মুহূর্তে কিন্তু ভিডিওটাকে কাট করতে হলো। তার মানে পরিষ্কার এটা যে ফোকলা এবং গামলার যে নাটক চলছে এটা কিন্তু নাটকই, ওদের মধ্যে সম্পর্ক ঠিকঠাক একদম ঠিকঠাক আছে। এটা শুধুমাত্র যে কারণগুলো তোমাদেরকে প্রথমেই বললাম যে এই কারণগুলোর জন্য কিন্তু ধরা খাওয়াটা সবচেয়ে বড় কথা, বাইকে ধরা খাওয়াটা সবচেয়ে মানে ওই ভিডিও তো নিশ্চয়ই ডাউনলোড অনেকের কাছেই রয়েছে, আমার কাছেও রয়েছে। তো সেক্ষেত্রে এবং হয়তো মিত্র পরিবারও ডাউনলোড করে রেখেছে, যেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সামনে বসে রয়েছে, তো সেটাকে চাপা দেওয়ার জন্যই কিন্তু এত নাটক। মায়ের ভিডিও থেকে কিন্তু প্রমাণ হয়ে গেল যে ওরা পুরোপুরি দুজনে মিলে দুতরফ থেকে নাটক করছে। মাকে কাছে এনে রাখার এটা আরও একটা কারণ যে অনেকে বলবে তো ফোকলা কি করে আসবে, মা আছে ফোকলা কি করে আসবে। ওদের জানো তো দুটো ঘর আছে আমরা সবাই জানি, এবং একটি ঘরে কিন্তু বেড পাতাই আছে, যেটা মায়ের ভিডিও থেকে দেখতে পেয়েছি। সেখানে মা শুয়ে পড়বে, একদম বেড পাতা, সে বাবার আমল থেকে, বাবা যখন শুতো বাবার আমল থেকে হয়েছিল। তারপরে বাবা কিছুদিন পথ সুগম করে দিয়ে কিন্তু মেয়ে দিব্যি একা একা থাকতো, একা একা, বুঝতে পারছো? সেখানে কে থাকতো আমরা বুঝতেই পেরে গেছি, সব কিছু কে হ্যান্ডেল করতো লাইভ দেখে আমরা বুঝতে পেরে গেছি, চোখের ইশারায় আমরা বুঝতে পেরে গেছি কে আছে না আছে। কিন্তু এখন সেইটাকে খণ্ডন করবার জন্য যে কেউই আমার সঙ্গে থাকে না, চলো তাহলে মাকে নিয়ে আসি। মাকে নিয়ে আসলে মানুষ বুঝতে পারবে না, কারণ মা এসে কেন থাকবে যেখানে ছেলের বউও অসুস্থ, ছেলের বউও অসুস্থ, মেয়ে নিশ্চয়ই এতটা অসুস্থ নয় যে নিজের কাজটুকু নিজের রান্নাটুকু করতে পারবে না, একা রান্না করতে কতটা লাগে সেটুকু পারবে না, তাহলে মেয়ে কোনো মেড রেখে দিতে পারে। মেয়ে তো সবই রাখছে না, অ্যাসিস্ট্যান্ট রাখছে, পিএ রাখছে, হ্যান রাখছে, ত্যান রাখছে, কোনোটাই কিন্তু সামনে এনে দেখাতে পারছে না। তো যাই হোক, এটা গেল একটা ব্যাপার। তো এইটুকু যারা মনে করছো যে, বা আমিও মনে করেছিলাম ওদের নাটক দেখে, অ্যাকচুয়ালি নাটক দেখে না সত্যি এরা প্রচুর নাটক জানে, না হলে মিত্র পরিবারকে এইভাবে ফাঁসাতে পারতো না, এটা হচ্ছে কথা। এইভাবে ফাঁসিয়েছে, পাঁচটা বছর ধরে মিত্র পরিবারের সাথে নাটক করে গেছে মুখের ওপর মুখোশ এঁটে নিয়ে। তো সেক্ষেত্রে এটা তোমরা, আমি বারবার বলবো ভিডিওটা দেখো যে তুমি তুমি জল নিয়ে এসেছো, কাকে জিজ্ঞেস করছো ফুকলি, তুমি জল নিয়ে এসেছো, তো তুমি জল নিয়ে এসেছো। এবার এখানে অনেকে বলবে যে ওদের তো তুই তুকারির সম্পর্ক। আচ্ছা, এখানে আমি আবার প্রশ্ন কাটবো যে আঠাশ দিনের সম্পর্ক প্রথম আলাপে কেউ কাউকে নিশ্চয়ই তুই তুকারি দিয়ে শুরু করে না, তুমি দিয়েই শুরু করে, তাহলে তুমিই সম্পর্কে আছে। এবং যদি তুই তুকারির সম্পর্কও হয়, একসঙ্গে সংসার করতে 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 কিন্তু পরবর্তীকালে তুমিও হয়ে যায়, ঠিক আছে। তো এখানে প্রশ্ন রইল যে তুমি জল নিয়ে এসেছো রাত্রি পৌনে একটার সময়, কাকে জিজ্ঞাসা করবে? মা ছাড়া অন্য ব্যক্তি তো ঘরে নেই, তাহলে যদি মাকেই জিজ্ঞাসা করে তাহলে মা তো উত্তরটা দেবে যে হ্যাঁ আমি জল নিয়ে এসেছি। আর যদি তাহলে মা ওখানে ভিডিওটা কেটে দিল কেন? দুটো ওয়ার্ড বাকি ছিল গুড নাইট বলাটার। মা একদম বাঁদিকে তাকিয়ে থতমত খেয়ে চোখ মুখটা তোমরা দেখবে, শুধু মা এক্সপ্রেশনটা, হয়তো শেষ মুহূর্ত পর্যন্ত অনেকেই ভিডিওটা দেখোনি পর্যন্ত, একদম শেষ মুহূর্ত তো গুড নাইট বলতে এসছে, আর কি দেখবো। বাট ওদের ভিডিও যখন আমি দেখি ভাই পুরো খুঁটিয়ে দেখি, এবং ওই জায়গাটি শেষ মুহূর্তের জায়গাটি আমি বারবার বারবার টেনে এনে দেখলাম, এবং পরিষ্কার ফুকলি জিজ্ঞেস করছে তুমি জল নিয়ে এসেছো? হ্যাঁ, রাতের বেলা ফোকলা ঢুকেছে তো, রাতের খেলাধুলা রাতের কাজকর্ম সারবে, তো সেই জন্য ফোকলা ঢুকেছে, তো সঙ্গে হয়তো জলের ব্যারেলটাও নিয়ে এসেছে, কারণ ওরা আমরা জানি কিনে জল খায়, তো জলটাও নিশ্চয়ই নিয়ে এসেছে, মানে নিয়ে এসছে আর কি। তো কারণ দাদা যখন এসছে আমরা কিন্তু দাদাকে জলের ব্যারেল আনতে দেখিনি, আগের আগের ভিডিওতে যখন দাদা এসছিল হয়তো জলের প্রয়োজন ছিল, সেই জন্যই ফোকলা জল নিয়ে এসেছে। তো আমি বলছি না রাত্রি পৌনে একটার সময় ঢুকেছে, ওই সন্ধ্যের পরেই যেমন যেমন যা ঢোকার, ওই জন্য তখন জিজ্ঞাসা দেখতে পেয়েছে হয়তো টিন যে সত্যি জলের ব্যারেল ভর্তি, ওই জন্য তাকে জিজ্ঞেস করছে তুমি জল নিয়ে এসেছো। হ্যাঁ সত্যি মা সেখানে ভিডিওটা এডিট করলো বটে, কাটলো বটে, শুধু কাটলে হবে ও অমাবস্যা দেবী, শুধু কাটলে হবে, ওখানটা তো এডিট করে বাদ দিয়ে দিতে হবে পুরো, প্রয়োজনে আরেকবার গুড নাইট বলতে হবে, ওই ক্লিপিংসটাই বাদ দিয়ে দিতে হবে। মেয়েকে বাঁচাতে হলে এভাবে বাঁচাতে হবে। আরে ভাই একটু মেয়ের থেকে এডিটিং ফেডিটিং শিখুন, শুধু ওই মেয়ের বাড়িতে এসে খাসির মাংস খেলে হবে? শুধু এডিটিংটা তো শিখতে হবে সঙ্গে। এই হচ্ছে মানে কি বলবো, হঠাৎ করে যদি ব্লগে নেমে পড়ে না কোনো নলেজ না থাকলে, বা অনেকদিন ধরেই তো ভিডিও করছে, তাহলে একটু নলেজ হওয়া তো প্রয়োজন যে কোনখানটা আমি কাটবো, কোনখানটা বাদ রাখবো। বা এখন আমার মেয়ে জামাই কথা বলছে, নতুন জামাই, সে আর নতুন নেই, সব দিক থেকে পুরনো হয়ে গেছে। তো সেখানটা তো আমার একটু উচিত যে আমি একটুখানি রয়ে শোয়ে ভিডিওটা শুরু করি। তো যাই হোক, ভেবেছে রাত্রি পৌনে একটা, মানে তখনও তাদের কর্মকাণ্ড চলছে আর কি। আর মেয়ে ওদিকে ভিডিও শেষ করলো, দেখলাম আজকে সাড়ে চারটে। কি সুন্দর ব্লগার না এরা, রাত সাড়ে চারটে ভিডিও শেষ করে, সাড়ে চারটেতে গুড নাইট বলে, আবার দুপুর বারোটার থেকে ভিডিও শুরু করে। কি সুন্দর, মানে যতটুকু যতটুকু মানে না দেখালে নয় সেরকমই। আর সবচেয়ে বড় কথা দেখো, এই সমস্ত করে ভিউজ কিন্তু আবার আপে উঠছে। এইটাই ছিল কিন্তু ওদের প্রধান উদ্দেশ্য, এবং আমরা কেউ কারোর সাথে নেই এটা বোঝানোর জন্য। এটা পুরোপুরি হচ্ছে নাটক, নাটক, নাটক। এটা আমি একদম মনে প্রাণে বিশ্বাস করলাম নাটক। এরপরেও যদি ফোকলার কোনো ভিডিও আসে তাও বলবো নাটক, কারণ যেটা শুনেছি নিজে কানে, যেটা রিয়েলাইজ করেছি, সেটা কখনো মিথ্যে হতে পারে না। ওই টাকার গল্প, ওই টাকা চুরি করেছে হ্যান ত্যান, ওয়াইটিতে অনেক কিছু ছড়াচ্ছে, নিজের মনে মতো করেও অনেকে অনেক কিছু বলছে। আর তারপরে হচ্ছে তোমার, কারণ দেখো ফোকলার সঙ্গে এই ফুকলির সম্পর্ক শেষ হয়েছে, সে কিন্তু একবারও বলেনি, একবারও বলেনি, এমনকি ফুকলিও কিন্তু বলেনি। আর ওই যে ভ্যালেন্টাইন্স ডে যে তোমার চকলেট আসলো, টেডি বিয়ার আসলো, কে পাঠিয়েছে আমি তাও জানি না, সেটা কে দিয়েছে ওকে গিফট, সেটা ইনডিরেক্টলি আমাদেরকে দেখিয়ে দিল, ওটা কিন্তু ফোকলাই দিয়েছে ওই টেডি, তারপরে তোমার চকলেট যেটা কিনা ও গিফট পেয়েছে, বিশেষ কেউ জীবনে না থাকা সত্ত্বেও গিফট পেয়েছে, মানে এই বছরের ভ্যালেন্টাইন্স ডে বিফলে গেল না। তো সেক্ষেত্রে ওইটা যে প্যাকিং করে ফোকলাই দিয়েছে, আর সেটা কিন্তু আমরা বুঝতেই পেরেছি। আর এ যে কিছু দেয়নি সেটা নয়, এও দিয়েছে, সেটা তো আর ক্যামেরায় দেখাতে পারবে না আগের বছরের মতো বন্ধু বন্ধু করে। তো সেক্ষেত্রে ওটা যে ফোকলাই দিয়েছে, কারণ ও বললো কে পাঠিয়েছে আমি তাও জানি না। আচ্ছা অ্যাড্রেসে পাঠিয়েছে, তো ও তো কারোর কাছে অ্যাড্রেস রিভিল করেনি, রিভিল করেনি তো অ্যাড্রেস কারোর কাছে না। এমনকি ও নাকি জলনবুড়ি বলেছিল ওই জন্য ও মেড রাখতে পারছে না, যদি অ্যাড্রেস রিভিল হয়ে যায় সেই জন্য, এবং বিশ্বস্ত অ্যাসিস্ট্যান্ট রাখতে পেরেছে কারণ সে সবটাই জানে। তো সেক্ষেত্রে কে ওর বাড়িতে বিনা ঠিকানায় পাঠিয়ে দিল জিনিস, ও জানতেই পারলো না। মানে হ্যাঁ, মানুষ দেখো ব্লগারদের বাড়িতে অনেকে অনেক কিছু গিফট পাঠায়, কিন্তু তার সঙ্গে পার্সোনালি যোগাযোগ করে ফেসবুক ফেসবুকে হোক বা এমনি ফোনে হোক মেসেঞ্জারে হোক যেভাবে হোক যোগাযোগ করে তোমার বাড়ির অ্যাড্রেসটা কী। এমনি এমনি হাওয়ায় উঠতে উঠতে এসে ওর কোলে পড়ে গেল না উপহারটা, সেটা সবাই বোঝে, সবাই বোঝে। তো যাই হোক, ওটা যে ফোকলার দেওয়া সেটাও আমরা বুঝতে পেরেছি এবং ওদের দুজনের মধ্যে যে সম্পর্ক ঠিক আছে তার প্রমাণ দিয়ে দিলাম। হ্যাঁ, ভিডিও ফুটেজ বললাম কেন তোমাদেরকে, তোমরা ভিডিওটা গেলেই বুঝতে পারবে, কারণ আমি তোমরা খুব ভালো করে জানো যে আমি ভিডিও ফুটেজ ইউজ করি না, কারণ প্রত্যেকেরই চ্যানেলের প্রতি মায়া আছে, কোথা থেকে কি স্ট্রাইক দিয়ে দেবে দরকার নেই বাপু। তো সেক্ষেত্রে মা ভান্ডা ফাটিয়ে দিচ্ছে মেয়ের, মা মেয়ের ভান্ডা ফাটিয়ে দিচ্ছে যে আমাদের আমার ফোকলা ফুকলি একদম ঠিক আছে। আর সত্যি কথা বলতে ঠিক থাকবে না কেন বলো তো, এতে তো প্রেমের সম্পর্ক নয়, প্রেম হলে ঠিক আছে, আজ মনি মনোমালিন্য হলো, কাল ব্রেকআপ হয়ে গেল ঠিক আছে, ও একটা ধরে নেবে ও একটা ধরে নেবে ঠিক আছে, কিন্তু এদের তো বিয়ে হয়েছে। হুম, যেটা ওয়াইটিতে, আমি বলছি না, ওয়াইটিতে যেটা ঘোরাফেরা করেছে আমরা সবাই জানি, সংগ্রামপুর কালী মন্দিরে বিয়ে হয়েছে, এমনও শোনা গেছে এটা ওয়াইটিতে সেই জন্যই আসেনি, সেই ফুটেজ সিসিটিভি ফুটেজ নাকি কোর্টে অলরেডি জমা পড়ে গেছে। তো সেক্ষেত্রে এই সেই জন্যই কিন্তু এটা ওয়াইটিতে আসেনি, কারণ যে জিনিসটা পাবলিক হয়ে যায় না সেই জিনিসটার অতটা মান্যতা থাকে না। তো সেক্ষেত্রে এই জিনিসটা ঘটেছে এবং মেয়ে নিজে স্বীকার করেছে যে আমি শ্বশুর বাড়ি থেকে বলছি। তো সেক্ষেত্রে ওই বাড়ির অ্যাড্রেস, ঘোনা বাড়ির অ্যাড্রেস প্রমোশন ভিডিওতে ছিল, ঘোনা বাড়ির কর্তার পি সরকারের ফোন নাম্বার দেওয়া ছিল, এগুলো থেকে তো পুরো পরিষ্কার। এবং তারপরে যখন ওর দেওরের বিয়ে ছিল, মানে এই ফোকলার এক ভাইয়ের যখন বিয়ে ছিল, তখন বান্ধবীর বিয়ে বলে কাটিয়েছিল। বাট আমি আমি কিন্তু তোমাদেরকে ফুটেজ সমেত দেখিয়েছিলাম, ফুটেজ সমেত ওদের বাড়ির যে আরও বউরা রয়েছে তারও তাদেরও বিয়ে বাড়ি চলছে, এবং ভিতর থেকে খবর এনে দিয়েছিলাম যে হ্যাঁ ওই ওই বিয়ে বাড়িতেই ও রয়েছে, ওই বিয়ে বাড়িতেই ও রয়েছে। তাহলে শ্বশুরবাড়ি যেখানে শ্বশুরবাড়িতে থাকছে, শ্বশুরবাড়ির সবাই চেনে ওকে, যা সাজিয়ে দিচ্ছে সব কিছু আমরা মানে প্রমাণ সহ তুলে এনেছিলাম। সেখানে যেখানে একটা পরিবারের সঙ্গে একটা পরিবারের সম্পর্ক তৈরি হয়ে গেছে, তো সেখানে হঠাৎ করে ব্রেকআপ বললেই ব্রেকআপ হয় না। হ্যাঁ, শুধুমাত্র প্রেমের সম্পর্ক হলো ঠিক আছে, দুদিন এ বিরহে কাঁদলো ও বিরহে কাঁদলো ঠিক আছে, কিন্তু যেখানে একটা বাড়িতে দুটো পরিবার দাঁড়িয়ে থেকে কালী মন্দিরে ঘটনা ঘটিয়ে দিয়েছে, সেখানে হঠাৎ করে ব্রেকআপ হওয়াটা একটু মুশকিলের হতে পারে। একটু মনোমালিন্য হয়েছিল তাই সেটাই ভেবেছিলাম, বাট আমি গতকালই বলে গেছিলাম ওদের সম্পর্ক ভাঙার নয়, ওরা আবার ঠিক এক হবে, এটা জাস্ট কিছুদিনের জন্য। কিন্তু কালকের ভিডিও অমাবস্যা দেবী একদম ভান্ডা ফাটিয়ে দিল। না না, দর্শকরা যেটা বুঝছে সেটা বুঝতে দাও, ওর ভুলটাই বুঝতে দাও, আমরা ভেতরে ভেতরে ঠিক রাতের বেলা খেলাধুলা করে যাবো, যেন রাতের বেলা ঠিক পৌঁছে গেছি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসবো, আবারও অনেক প্রমাণ আছে, অনেক কিছু বলার আছে, সঙ্গে থাকো।
লাইক কমেন্ট যেভাবে করছো করতে থাকো, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো আজকে আসি, টাটা। মানে আজকে নয়, এই মুহূর্তে এই ভিডিও থেকে আসি, আবার একটা ভিডিও আসবে, টাটা।